ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জ্বালে বুদ্ধির আলো। যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজ ভাঙো তারে নিঃশেষে। ধর্ম কারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলো কানো।
বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনীর প্রথম পরিচ্ছদে রয়েছে তার নিজের নাম সঞ্জীবন। সেটা শুনেই ছোটবেলা থেকে সঞ্জীবনের ইচ্ছে হয় সেই স্তোত্র পাঠের। সেটাই একটু একটু করে বলতে বলতে মুখস্থ হয়ে যায় তার। পরে সেই অভ্যাস পরিণত হয় শখে। স্তোত্র পাঠ ছাড়াও আবৃত্তি, তবলায় বিশেষ টান রয়েছে সঞ্জীবনের। আগামী বছরের মাধ্যমিক পরীক্ষার্থী সঞ্জীবন সম্প্রতি স্টুডেন্টস হেলথ হোম আয়োজিত রাজ্যব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতায় আবৃত্তিতে প্রথম স্থান অধিকার করেছে। বাবা পেশায় সাংবাদিক নন্দদুলাল সরকার ছেলেকে খুব বেশি সময় দিতে পারেন না, তবে মা তীর্থা সরকারই পড়াশোনার পাশাপাশি বাকি অভ্যাসগুলোকে অক্সিজেন যোগান দেন। সাংস্কৃতিক চর্চার প্রতি বরাবরই আগ্রহী সঞ্জীবন তার এই অভ্যাসগুলোকে বয়ে নিয়ে যেতে চায় অনেক দূর। এর জন্য সে তার বাবা মা ও শিক্ষাগুরুদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে।
প্রতি বছরের ন্যায় স্টুডেন্ট হেলথ হোম আয়োজনের স্টুডেন্ট হেলথ হোমের আয়োজনে এবছরও হুগলি জেলার চুঁচুড়া শহরে ইঞ্জিনিয়ারিং কলেজে সেখানে অনুষ্ঠিত হয়েছিল সারা রাজ্যব্যাপী সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতা। তো সেই প্রতিযোগিতার অর্থাৎ রাজ্যব্যাপী স্তরে আমি অংশগ্রহণ করেছিলাম আবৃত্তি বিষয়ে। নবম দশম শ্রেণী সেই সেই বিভাগটি ছিল, সেই বিভাগে আমি উত্তর দিনাজপুর জেলার হয়ে অংশগ্রহণ করেছিলাম।
এর এর পাশাপাশি আবৃত্তির পাশাপাশি কি কি করতেন?
আবৃত্তির আবৃত্তির পাশাপাশি আমার চর্চার মধ্যে রয়েছে তবলা, চণ্ডীপাঠ এবং অল্প আধটু আঁকা।
চণ্ডীপাঠ কেন হঠাৎ করে?
আসলে চণ্ডীপাঠ আমরা যেটা মহালয়ের দিন ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে যে চণ্ডীপাঠটি শুনে থাকি, যেটা মহিষাসুর মর্দিনী নামে পরিচিত, সেইখানে প্রথম পরিচ্ছদে একটা অংশে আমার নাম সঞ্জীবন এই কথাটি রয়েছে। তো ছোটবেলা থেকে সেই শব্দটি শুনে আমার মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল যে আমার নাম রয়েছে। তো সেখান থেকে করতে করতে আজকে একটা প্রায় গোটা চণ্ডীপাঠটাই আমার মুখস্থ। আগামী দিনে পড়াশোনাটাকে সাথে রেখে যাই করি না কেন, তবে আমার এই যে সাংস্কৃতিক দিকটা রয়েছে বা আমার যেসব এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো সেগুলো আমার সব সারা জীবনে যতদিন আমি পারবো ততদিন আমার সঙ্গী হয়েই থাকবে। করে যাদের দানে বা যাদের শিক্ষা দানে আমি এই স্থান অর্জন করতে পেরেছি, আমার শিক্ষা গুরুদের, তাদের আমি অসংখ্য অসংখ্য প্রণাম এবং শ্রদ্ধা জানাই।
বাবা মায়ের ভূমিকা?
বাবা মায়ের ভূমিকা তো মানে বলার কিছু নেই।
না, এর আগের বছরও এই একইভাবে এই স্টুডেন্ট হেলথ হোমের পক্ষ থেকে রাজ্য স্তরেও প্রথম স্থান অর্জন করতে পেরেছিল।
মা হিসাবে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, ভীষণ গর্বিত। ও আরও দূর এগিয়ে যাক, এই সাফল্য কামনা করি।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।